আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু। আজকের ভিডিওতে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় থেকে বাছাইকৃত এমসিকিউ নিয়ে। অধ্যায়ের নাম কৃষি ও জলবায়ু। নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনার আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন একচল্লিশ, বাংলাদেশে কত ভাগ জমি বন্যায় প্লাবিত হয়? উত্তর খ পঁচিশ পার্সেন্ট। প্রশ্ন বিয়াল্লিশ, প্রতিকূল পরিবেশে উদ্ভিদের খাপ খাইয়ে নেওয়ার কৌশলকে কি বলে? উত্তর ক অভিযোজন বলে। প্রশ্ন তেতাল্লিশ, খরা সহিষ্ণু ফসলের জাতে পাতার কোষপ্রাচীর কেমন হয়? উত্তর ক মোটা। প্রশ্ন চুয়াল্লিশ, উদ্ভিদ দেহে কোনটি বেশি থাকলে খরা প্রতিরোধ সহজ হয়? উত্তর খ প্রোটিন। প্রশ্ন পঁয়তাল্লিশ, নিচের কোনটি উদ্ভিদ দেহে বিষাক্ততা দূরকরণে সাহায্য করে? উত্তর গ প্রোলিন। ছেচল্লিশ, খরা অবস্থায় পত্ররন্ধ্রের আকার কমিয়ে দেয় কোন উদ্ভিদ? উত্তর খ শিম। প্রশ্ন সাতচল্লিশ, খরার ফলে উদ্ভিদে কোন এনজাইমের উৎপাদন বৃদ্ধি পায়? উত্তর ঘ ইথিলিন। প্রশ্ন আটচল্লিশ, জলাবদ্ধতা মোকাবেলায় ধান গাছে কোনটি থাকে? উত্তর খ অ্যারেনকাইমা। প্রশ্ন ঊনপঞ্চাশ, ধান গাছের বায়ুকুঠুরিতে কোনটি জমা থাকে? উত্তর ক অক্সিজেন। প্রশ্ন পঞ্চাশ, অভ্যন্তরীণ জলাশয়ে মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান কত? উত্তর খ তৃতীয়। প্রশ্ন একান্ন, বাংলাদেশের সামুদ্রিক এলাকা কত বর্গ কিলোমিটার? উত্তর ঘ এক লক্ষ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার। প্রশ্ন বাউন্ন, বাতাসে ও সমুদ্রপৃষ্ঠে তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? উত্তর ক কার্বন ডাইঅক্সাইড। সামুদ্রিক মাছের উৎকৃষ্ট আবাসস্থল কোনটি? উত্তর ঘ প্রবাল। প্রশ্ন চুয়ান্ন, লবণাক্ততা সহনশীল মাছ কোনটি? উত্তর ঘ ভেটকি। প্রশ্ন পঞ্চান্ন, জলবায়ু পরিবর্তনে কোনটি হুমকির মুখে? উত্তর গ খাদ্য নিরাপত্তা। প্রশ্ন ছাপ্পান্ন, খরাপ্রবণ এলাকায় কী ধরনের পোনা ছাড়তে হয়?
উত্তর খ বড় পোনা। প্রশ্ন সাতান্ন, প্রাকৃতিক দুর্যোগে উত্তরাঞ্চলে কোন বন বিলুপ্ত হয়েছে? উত্তর গ শালবন। প্রশ্ন আটান্ন, জলবায়ু উন্নয়নের দীর্ঘমেয়াদী ব্যবস্থা কি? উত্তর ক গাছ রোপণ। প্রশ্ন উনষাট, খরা মৌসুমের পূর্বে কোনটি তৈরি করতে হবে? উত্তর গ সাইলেজ তৈরি করতে হবে। প্রশ্ন ষাট, কোনো নির্দিষ্ট অঞ্চলের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে কি বলে? উত্তর ঘ জলবায়ু বলে। প্রশ্ন একষট্টি, বাংলাদেশের আবহাওয়া স্টেশন কয়টি? উত্তর ক পঁচিশটি। প্রশ্ন বাষট্টি, কৃষি আবহাওয়া পূর্বাভাস কেন্দ্র কতটি? উত্তর ক বারোটি। প্রশ্ন তেষট্টি, জলবায়ুর নিয়ামক নয় কোনটি? উত্তর ক অক্ষাংশ। প্রশ্ন চৌষট্টি, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে ঝুঁকিপূর্ণ খাত কোনটি? উত্তর গ কৃষি। প্রশ্ন পঁয়ষট্টি, কোনো নির্দিষ্ট অঞ্চলের অন্তত কত বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে? উত্তর উত্তর ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে। প্রশ্ন ছেষট্টি, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আঞ্চলিক কেন্দ্র কতটি? উত্তর ক দুইটি। প্রশ্ন সাতষট্টি, বাংলাদেশের জলবায়ু কেমন? উত্তর ক সমভাবাপন্ন। প্রশ্ন আটষট্টি, কোনটি জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ? উত্তর ক বৈশ্বিক উষ্ণায়ন। প্রশ্ন ঊনসত্তর, উষ্ণমণ্ডলীয় দেশে শুষ্ক মৌসুমে ফসলের উৎপাদন কমে যায় কেন? উত্তর গ জলবায়ু পরিবর্তনের ফলে। প্রশ্ন সত্তর, কোন ঋতুতে অতিরিক্ত বৃষ্টিপাত বন্যা ও জলাবদ্ধতার সৃষ্টি হয়? উত্তর গ বর্ষা ঋতুতে। প্রশ্ন একাত্তর, কোন মৌসুমে হঠাৎ শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যায়? উত্তর গ শীতকালে। প্রশ্ন বাহাত্তর, কোনটির কারণে পরিবেশ মারাত্মকভাবে বিপন্ন হচ্ছে? উত্তর ঘ উষ্ণায়ন। প্রশ্ন তেহাত্তর, গ্রিনহাউস বলতে কী বোঝায়? উত্তর গ কতগুলো গ্যাসের সমন্বয়ে গঠিত আচ্ছাদন। প্রশ্ন চুয়াত্তর, কোনটিকে তাপ বৃদ্ধিকরণ গ্যাস বলা হয়? উত্তর গ গ্রিনহাউস গ্যাস। প্রশ্ন পঁচাত্তর, কোন গ্যাস পৃথিবীর চারপাশে চাদরের মতো একটি আচ্ছাদন তৈরি করেছে? উত্তর গ গ্রিনহাউস গ্যাস। প্রশ্ন ছিয়াত্তর, পৃথিবী পৃষ্ঠ দ্বারা গৃহীত সূর্যের তাপ রাতের বেলায় কি হয়? উত্তর খ প্রতিফলিত হয়। প্রশ্ন সাতাত্তর, গত এক শতাব্দীতে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শতকরা কত ভাগ বেড়েছে? উত্তর ক পঁচিশ ভাগ।
প্রশ্ন আটাত্তর, বৈশ্বিক উষ্ণায়ন কি? উত্তর ক, গ্রিনহাউসের প্রভাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি। প্রশ্ন উনআশি, সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা ক্রমাগত বাড়ার কারণ কি? উত্তর গ, গ্রিনহাউস প্রতিক্রিয়া। প্রশ্ন আশি, বায়ুর মূল উপাদান কোনটি? উত্তর খ, অক্সিজেন ও নাইট্রোজেন। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে তার সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।